আসসালামু আলাইকুম আমার মোবাইলের স্ক্রিনে আপনি আপনারা এখন যে পেজটি দেখছেন সেটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয় সুমারি অথবা এ ফর্ম দুই তো এই ফর্মটি চোদ্দ পেজের একটি ফর্ম যেটা অনলাইনে পূরণ করতে হয় তো এই ফর্মটি অনলাইনে পূরণ করা করতে গেলে আমাদের বিভিন্ন দোকানে কিংবা যারা এক্সপার্ট সাথে তাদেরকে দিয়ে করাতে হয় এবং পিনসহ তাদেরকে টাকা পেড করতে হয় তো এই কাজটি আপনারা নিজেরাই মোবাইলের মাধ্যমেই করতে পারবেন তো আপনার বাড়তি কোনো টাকা খরচ হবে না তো করতে গেলে আপনাকে যেভাবে শুরু করতে হবে তা আমি আপনাদেরকে দেখাচ্ছি তো চলুন যাওয়া যাক তো প্রাথমিক প্রাথমিক বিদ্যালয় শুমারি বা এই পেস রিফর্ম দু হাজার বিশ আপডেট করতে হলে আপনাকে প্রথমে যেতে হবে ক্রোম ব্রাউজার ক্রোম ব্রাউজারে যে যেতে হবে ডিপিই বা প্রাথমিক বিদ্যালয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে তো ওয়েবসাইটে যাওয়ার পর নিচের দিকে আপনি একটি পেজ পাবেন সেটি হচ্ছে আপনি অভ্যন্তরীণ ই সেবা অভ্যন্তরীণ ই সেবার একটি চাপ মেনু পাবেন সেটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয় ই ব্যবস্থাপনা সেটাকে আপনাকে ক্লিক করতে হবে প্রাথমিক বিদ্যালয় ই ব্যবস্থায় ক্লিক করলে আপনার চলে আসলো প্রাথমিক বিদ্যালয় ই ব্যবস্থাপনা ব্যবহারকারী প্রবেশ নিবন্ধন এখন এখানে বিদ্যালয় বিদ্যালয়ের কাজ করতে গেলে আপনাকে এই ওয়েবসাইটে আপনাকে ব্যবহারকারী নিবন্ধন করতে হবে ব্যবহারকারী নিবন্ধন করি করা খুবই সহজ আপনার এখানে পূর্ণ নাম তারপর বাংলায় এখানে পূর্ণ নাম ইংরেজিতে মোবাইল নম্বর ইমেল অ্যাড্রেস একটি সচল ইমেল অ্যাড্রেস যে ইমেল অ্যাড্রেসটি আপনার এখন বর্তমানে চলমান রয়েছে পাসওয়ার্ড পাসওয়ার্ডটা দিতে হবে এবং মনে রাখতে হবে তারপরে জাতীয় পরিচয়পত্র নম্বর পাসওয়ার্ড দুইটি একই দেওয়ার দিতে হবে তো জাতীয় পরিচয়পত্র নম্বর দেওয়ার পর আপনার এই যে ক্যাপচাটা দেওয়া আছে এ জে থ্রি এ সিক্স এক্স এরকম ক্যাপচা আসবে এবং এই ক্যাপচাটা এখানে লিখে আপনাকে নিবন্ধন করুন নিবন্ধন করুন ক্লিক করতে হবে তো নিবন্ধন করুন ক্লিক করার পর আপনার ইমেল অ্যাড্রেসে একটি লিঙ্ক চলে যাবে সেই ইমেল অ্যাড্রেসে লিঙ্কতে আপনি কীভাবে ওপেন করবেন এটা ক্লোজ করে দেবেন জাস্ট মেইল দেওয়ার পর আপনি দেখবেন যে একটি মেইল আপনার এখানে চলে আসছে এবং সেই মেলটি দিয়েই আপনি প্রাথমিক বিদ্যালয় এই ব্যবস্থাপনা ব্যবহায় ঢুকে যেতে পারবেন তো আমার যেহেতু একটি মেল দিয়ে মেল অ্যাড্রেস দিয়ে এটি অ্যাকাউন্টটি নিবন্ধন করা আছে তা আমি সেইভাবেই কাজ শুরু করি আমার এই মেল অ্যাড্রেসটি হচ্ছে ইবনে মাসুদ জিরো ওয়ান জিমেল ডট কম তো আমি প্রবেশ করলাম প্রবেশ করার পর দেখেন চলে আসছে বিদ্যালয় সমালে দু হাজার বিশ পাঠ্যপুস্তক চাহিদা উদ্ধৃতি দু হাজার বিশ ছাত্রছাত্রীর তথ্যাবলী পাঠ্যপুস্তক প্রাপ্তি সমাগম পরীক্ষার ফলাফল বৃত্তি পরীক্ষার ফলাফল ই প্রাইমারি স্কুল সিস্টেম শিক্ষক বাতায়ন প্রত্যেকটাতেই আপনি ক্লিক করে তথ্য সংগ্রহ করতে পারবেন অথবা অথবা আপডেট করতে পারবেন তো আমরা এখন করব প্রাথমিক বিদ্যালয়ের সময় 2020 তো প্রাথমিক বিদ্যালয়ের সময় দু আপনি এখানে ক্লিক করেন ক্লিক করার পর একটি পেজ চলে আসবে এই এখানে আসার পর আপনি যখন কোনো বিদ্যালয়ে শুমারি করবেন তখন আপনাকে চাপতে হবে নতুন বিদ্যালয় নিবন্ধন এই এই ইয়েলো কালার প্লাস বাটনটায় তো নতুন বিদ্যালয় নিবন্ধনে আপনি সরাসরি বিভাগ ঢাকা জেলা টাঙ্গাই উপজেলা মধুপুর ইউনিয়ন আউষণাড়া এলাকা আউসনারা আপনাদের দেওয়ার দরকার নেই ক্লাস্টার আউশনারা নিবন্ধন মাধ্যম বিদ্যালয় শুভারি বিদ্যালয়ের তালিকা আপনি এভাবে এই আওসনারা ক্লাস্টারের সকল বিদ্যালয়গুলা আপনি সরকারি বেসরকারি সকল বিদ্যালয় কেজি আপনি এখানে লিস্ট দেখতে পারবেন এবং আপনি কাজ শুরু করতে পারবেন অথবা আপনি যদি চান যে আমি তো খুঁজতে পারব না তো আমি আপনি আপনার বিদ্যালয়ের ইএমএস আইডি নাম্বার দিয়েও আপনি সার্চ করতে পারবেন তো আপনাকে লিখতে হবে আইডি নাম্বারগুলো মনে রাখ ও নাইন ওয়ান দেো সিক্স জিরো নাইন এইট এইট জিরো থ্রি বিদ্যালয়ের ধরন সরকারি প্রাথমিক বিদ্যালয় বিদ্যালয় খুঁজুন চাপবেন চলে আসবে এই যে চলে আসলো বিদ্যালয় আপনি এখানে সুমারি তথ্য হালনাগাদে ক্লিক করবেন এই তো চলে আসছে আপনার বিদ্যালয়ে তথ্য তো এই এখানে আপনার কিছু তথ্য দেওয়া থাকে যেগুলো প্রত্যেকবারই আপনাদের আপ আপডেট করার কারণে দেওয়া থাকে তো আপডেট করার পর আপনি এখানে বিদ্যালয়ের প্রথম পেজগুলা প্রত্যেকটাতেই আপনাকে কাজ করে করে আপনাকে আপডেট করতে হবে আপডেট করার পর তথ্য হালনাগাদ করুন এই বাটনে ক্লিক করতে হবে এই বাটনে ক্লিক করার পর এখানে আপনাকে নিবন্ধনের জন্য বিদ্যালয় নিবন্ধনের জন্য কিছু সময় অপেক্ষা করতে হবে আপনার বিদ্যালয়ের নিবন্ধন হচ্ছে এখানে তিরিশ সেকেন্ড সময় হয় নেয় নিবন্ধন করার জন্য তিরিশ সেকেন্ড সময়ের পর থেকেই আপনি কাজ শুরু করতে পারবেন এভাবে একটার পর একটা পেজ চলে আসবে এবং নেক্সট চেপে যে আপনাকে কাজগুলো করতে হবে খুবই সহজ আপনারা ট্রাই আপনারা ট্রাই করবেন যদি কোথাও আপনাদের বোধগম্য না হয় কিংবা কোথাও আপনারা আর করতে না পারেন কিংবা কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে আমাকে জানাবেন মেসেজ করে অথবা তথ্য করতে শুরু করুন এপেতে ক্লিক করলেই আপনি বিদ্যালয়ের সুমারি তথ্য আপডেট শুরু করলেন এই হচ্ছে আপনাদের সুমারি তথ্য করার প্রাথমিক যে পদ্ধতিগুলো তো এই এই পুরা বিদ্যালয়ের নিবন্ধন করতে আসলে প্রায় চল্লিশ মিনিট কিংবা এক ঘন্টা সময় লেগে যায় অনেক সময় সেই জন্য ভিডিওটি খুব আপনাদের দেখানো সম্ভব হলো না তো এইভাবেই আপনি যখন করতে বা থাকবেন একাই পুরা সুমারিটা আপনার শেষ হয়ে যাবে তো এখন আমরা দেখে নেব বিদ্যালয়ের সমারি কাজটা শেষ হওয়ার পর আপনি কিভাবে। তথ্যগুলা ডাউনলোড করে পিন করবেন আসুন সেখানে চলে যাই এই দেখেন আমার বিদ্যালয় করা আছে কয়েকটি এই বিদ্যালয়গুলোর সুমারি তথ্য আমি গেলাম এই নিচে তথ্য ডাউনলোড ও মুদ্রণ করুন এই তথ্য ডাউনলোড ও মুদ্রণ করুন এই ব্লু কালার বাটনে ক্লিক করলেই আপনার তথ্য ডাউনলোড হয়ে যাবে এবং আপনি ডাউনলোড করা ফাইলটি প্রিন্টারের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন